ভিউয়ার্স, মাত্র 200 টাকায় ওয়েস্টার্ন কিছু টপসের কালেকশন দেখাবো। সবগুলো কুলসি কাটা লেচের ভিতর, এগুলো মাত্র 200 টাকা করে পাবেন। প্লাস হচ্ছে কাতুয়া আছে, এটাও 200 টাকা, ঠিক আছে? আজকে খুব সুন্দর সুন্দর টপস, ওয়ান পিস, কামিজ দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে সরাসরি কারখানা থেকে দেখিয়ে দিব। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কুলসি কাটা লেচওয়ার করা, প্লাস হচ্ছে কটনের ভিতরে, প্রাইস থাকবে 200 টাকা। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটাও 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর এই টপসের প্রচুর চাহিদা, আপনারা যারা আগে নিতে পারেন নাই তারা কিন্তু নিয়ে নেবেন। আমরা আবার রেস্টক করেছি আপনাদের জন্য। বডি হবে 40-42, ঠিক আছে? এটাও থাকবে মাত্র 200 টাকায়। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কফ করা, এটাও 200 টাকা। কালারগুলো দেখাই, এটা ল্যাভেন্ডার কালার, অ্যাশ কালার, এটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতর। এটা প্রচুর চাহিদা ছিল, এটা স্টক আউট হয়ে গেছিল, তাই না?
হ্যাঁ, আবার।
আবার রেস্টক করা হয়েছে। আপনারা যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মাত্র 200 টাকা wholesale প্রাইস। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখাবো সুন্দর একটা টপস, এটা সম্পূর্ণ এমবোস করা, এটা গলাটা কিন্তু র্যাফেল করা পাবেন। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা, তাই না? এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 200 টাকা কালার আছে।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই চমৎকার, মাত্র 200 টাকা। আচ্ছা, খুব সুন্দর এটা হচ্ছে টপস দেখাবো, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, তিনটা বাটন ওপেন করতে পারবেন, এটাও 200 টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো, যে কোনো 3 সেট নিলেই wholesale, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। একদম হিট একটা কাতুয়া সেট দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা নতুন একটা কাতুয়া সেট, এটাও থাকবে সেম প্রাইস। এটা কিন্তু সুন্দর একটা জয়পুরি প্রিন্টে আসছে, প্রাইস থাকবে 200 টাকা, ফিক্সড প্রাইস, wholesale price, ঠিক আছে? আচ্ছা, অ্যাটাচড কোটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কোটি প্যাটার্নে পাবেন, এটাও 200, এটাও 200 টাকা।
200।
আজকের ভিডিওটাই থাকবে 200 টাকা স্পেশাল। দেখেন কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর, এটা একটা কালার, প্রাইস সেম থাকবে 200 টাকা। আচ্ছা, টপসের হিট একটা কালেকশন দেখাবো, এটাও 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই wholesale প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে অনিয়ন কালার, সম্পূর্ণ পার্লের কাজ করা, এটাও সম্পূর্ণ কটন শার্ট। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, এটা ফাঁপা সিল্ক, এটাও 200 টাকা, এটাও 200 টাকা।
200।
গ্রাউন্ডের ভিতরে অনেকগুলো কালেকশন আছে, সামো সিল্কের ভিতরে দেখাবো, এটাও থাকবে মাত্র 200 টাকা। বডি হবে 40-42, যে কোনো 3 সেট নিলেই wholesale. এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটাও 200 টাকা। সামো সিল্কের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এটা স্টেপের ভিতরে পাবেন, এটা সামোসিল, 200 টাকা মাত্র। আচ্ছা, এখন কিছু লিলেন দেখাবো, তাই না? এটা অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 200 টাকা।
হ্যাঁ,
বডি হবে 40-42, যে কোনো 3 সেট নিলেই wholesale, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটাও হিট একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
200।
এটা একটা কালার, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা wholesale প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।